উপদেষ্টাদের সেফ এক্সিটের প্রশ্ন নেই, কোনো উপদেষ্টা অর্থ লুটের সাথে জড়িত নয়। ছাত্র আন্দোলনকারী রাজনৈতিক দলের সাথে উপদেষ্টাদের কোনো বিভেদ নেই বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। সচিবালয়ে হজ অবৈধ উদ্বৃত্ত টাকা নিয়ে এক ব্রিফিংয়ে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা জানান, যেহেতু এজেন্সি তাদের ব্যবসার স্বার্থে বেশি টাকা পাঠিয়েছিল, সেই উদ্বৃত্ত টাকা সৌদি সরকার ফেরত দিয়েছে। এ কারণে গত হজে ব্যয় না হওয়া সাঁইত্রিশ কোটি চুরানব্বই লাখ টাকা সাধারণ হজ যাত্রীদের নয়, বরং আটশো একত্রিশটি এজেন্সিকে ফেরত দেয়া হবে। সামনের হজের নিবন্ধনের সময়সীমা বাড়বে বলে আশা প্রকাশ করেছেন জানান ধর্ম উপদেষ্টা।
এই দেশ আমার, আমরা দায়িত্ব, আমরা একটা ইলেক্টেড গভর্নমেন্টকে দায়িত্বটা বুঝিয়ে দিতে পারি, এটা আমাদের কত বড় সফলতা। একটা নির্বাচিত সরকারের কে যদি আমরা ক্ষমতা হস্তান্তর করতে পারি ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এটা আমাদের জন্য বড় কৃতিত্ব। সেফ এক্সিটের কোনো প্রয়োজনই নেই। আমরা কোনো অপরাধ করি নাই, আমরা কোনো টাকা লুট করি নাই, ফলে আমাদের যে লুকিয়ে থাকতে হবে।